তারপরে ওই যে জুতাটা স্কুল, এই যে কলেজের, এই যে স্কুল কলেজের ছাত্রদের প্যান্ট। কোন মায়ের সন্তান শেষ করে দিল রে।
এবার ধানমন্ডির ৩২-এর আন্ডারগ্রাউন্ডে মিলল স্কুল ড্রেস। ভারতে অবস্থান করে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা অনলাইনে বক্তব্য দেওয়ায় রাজধানীর ধানমন্ডি ৩২ নম্বরে শেখ মুজিবের বাড়িতে ভাঙচুর চালায় বিক্ষুব্ধ ছাত্র জনতা। অভিযানের এক পর্যায়ে বাড়িটিতে আয়নাঘর রয়েছে বলে দাবি করা হয়। ক্রমেই এর রহস্য আরও ঘনীভূত হচ্ছে। ছাত্র জনতার দাবি, বাড়িটির নিচে বহু তলা রয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, মাটির নিচে থাকা একাধিক তলা রহস্যজনকভাবেই পানি দিয়ে ভরা রয়েছে। গত শুক্রবার থেকে শেখ মুজিবের এই বাড়ির আন্ডারগ্রাউন্ডে আয়নাঘর রয়েছে বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। দাবি করা হয়, সেখানে মানুষের মাথার চুলও মিলেছে। বিষয়টি নিয়ে নেটিজেনদের মধ্যে ব্যাপক চাঞ্চল্য দেখা দিয়েছে। বিষয়টি নিয়ে অনেকে নানা মন্তব্য করেছেন। কেউ কেউ আবার ঘটনার সত্যতা যাচাই করে আইনশৃঙ্খলা বাহিনীকে দ্রুত তদন্তের আহ্বান জানাচ্ছেন। এদিকে শনিবার একটি বেসরকারি গণমাধ্যমের প্রতিবেদনে ভবনটির আন্ডারগ্রাউন্ডের তথ্য উঠেছে। সেখানে ক্যামেরায় কক্ষগুলোই স্কুল কলেজের ছাত্রদের প্যান্ট, ব্যাগ, জুতার দেখা মিলেছে। এগুলোকে জুলাই আন্দোলনে নিহত স্কুল কলেজ শিক্ষার্থীদের লাশ গুম করা হয়েছে বলে অভিযোগ তুলেছেন প্রত্যক্ষদর্শীরা। তারা ঘটনার সঠিক তদন্তের মাধ্যমে দোষীদের শাস্তিরও দাবি জানিয়েছেন। এর আগে ধানমন্ডি ৩২ নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ির নিচে পাঁচতলা ভবনের সন্ধান পাওয়ার দাবি করে ছাত্র জনতা। প্রত্যক্ষদর্শীরা বলেন, মাটির নিচে বেশ কয়েকটি কক্ষ রয়েছে, যেগুলো রহস্যজনকভাবে পানিতে পরিপূর্ণ। ধানমন্ডি ৩২ নম্বরের এক প্রত্যক্ষদর্শী বলেন, বাড়ির নিচে আমরা কয়েকটি কক্ষের সন্ধান পেয়েছি, কিন্তু সেখানে প্রবেশ করা সম্ভব হয়নি, কারণ পুরো জায়গাটি পানিতে ভরা। এটা খুবই সন্দেহজনক। সেখানে উপস্থিত আরেক প্রত্যক্ষদর্শী বলেন, এ বাড়ির নিচতলার পাঁচতলা কাঠামোতে আওয়ামী লীগ তাদের নিজস্ব বাহিনী দিয়ে আরেকটি আয়নাঘর তৈরি করেছে। ছাত্র জনতার দাবি, এ গোপন কাঠামো আয়নাঘর হতে পারে, যেখানে গোপনে নির্যাতন চালাতো শেখ হাসিনার বাহিনী। ডিজিএফআই ডিবি আয়নাঘরের আড়ালে হাসিনা দল আওয়ামী নতুন করে আয়নাঘর তৈরি করেছে।